নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনার খবরের শিরোনামে কিন্তু দেখতেই পাচ্ছেন যে শুধু পঞ্চাশ শতাংশ নয়, ডিএ মামলার প্রভাব পড়বে এবার ষষ্ঠ বেতন কমিশনেও, বড় তথ্য ফাঁস। তো এখানে কি কি খবর চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। গত ষোলোই মে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারী বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ কেসে কিন্তু পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার। স্পষ্টভাবে বলা হয়েছিল যে শীর্ষ আদালতের নির্দেশ জারির ছয় সপ্তাহের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ওই পরিমাণ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য। তারপরে কিন্তু সরকারি কর্মী মহলে জোর আলোচনা শুরু হয়েছে যে কবে মিলবে বরাদ্দ ডিএ। আর এই আবহে কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের প্রসঙ্গে উঠে এলো খবরের শিরোনামে। কি বললেন ভাস্কর ঘোষ? সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কিন্তু জানান, আগামী আগস্ট মাসে বকেয়া ডিএ মামলায় যে শুনানি হবে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু একাধিক বিষয়ে আলোচনা করা হবে, যার মধ্যে উঠে আসবে পঞ্চম বেতন বেতন কমিশনের অন্তর্ভুক্ত সরকারি কর্মীদের ডিএ প্রদানের বিষয়বস্তু এবং সংক্রান্ত একাধিক প্রশ্ন। কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছে যে এই আলোচনায় কি কি কোনো প্রভাব পড়তে চলেছে ষষ্ঠ বেতন কমিশনে বা রোপা দু হাজার উনিশে। তাই সেক্ষেত্রে বলে রাখা ভালো যে হ্যাঁ, পরবর্তী শুনানির উপরে কিন্তু সেই বিষয়ে বিষয়টি নির্ভর করছে। নেতিবাচকের মনোভাব না ছড়ানোর প্রস্তাব। এদিন ষষ্ঠ বেতন কমিশনে নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ আরও বলেন যে আমরা যদি সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতাকে আমাদের মৌলিক অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে রোপা দু হাজার উনিশের উপরও এই রায় কার্যকর হবে। তাতে ডিএ প্রসঙ্গে উল্লেখ করা থাকবে থাক বা না থাক, তাই অযথা নেতিবাচক ছড়াবেন না, নেতিবাচক মনোভাব ছড়াবেন না। সরকার যে দিকটি তুলে ধরার চেষ্টা করবে তা পা তাতে পা দেবেন না, নিজের দিকটি সবসময় তুলে ধরুন, যার জন্য রাজ্য সরকারের পরাজিত হতে হয়, রাজ্যকে রাজ্য সরকার পরাজিত হতে হয়। অন্যদিকে প্রাপ্ত রিপোর্ট সূত্র জানা গিয়েছে, বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মচারীর সংখ্যা আড়াই লক্ষেরও বেশি রয়েছে। এছাড়াও রাজ্য স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার রয়েছে। তার সঙ্গে তো পঞ্চায়েত, পুরসভা, পৌর নিগম এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা কর্মচারীরাও কিন্তু রয়েছে। তাই সব মিলিয়ে প্রায় আট লক্ষ কর্মচারী ওই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য রয়েছে। ইতিমধ্যেই রাজ্যের রাজ্যের অর্থ দপ্তরে জানানো জানতে চেয়েছে চেয়েছে রাজ্যের সমস্ত দপ্তরের মোট কতজন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মোট বকেয়া দেওয়ার প্রস্তুতি কিন্তু নিয়েছে নবান্ন। তো আশা করছি আজকে ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব, পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।